Dhupguri Shanti Sangha club এত সুন্দর একটা কালী পূজার থিম তৈরি করছে, তো তোমরা না দেখলে বিশ্বাস করে পাবেন না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তোমার সুজয় ভাইও খুব ভালো আছে। তো আজ এখানে আমি চলে যাচ্ছি Dhupguri Shanti Sangha ক্লাব। তো তোমরা না দেখলে বিশ্বাস করে পাবেন না। আর এবার তোমাকে আমি দেখাচ্ছ Dhupguri Shanti Sangha ক্লাব যে এত সুন্দর একটা থিম তৈরি করছে। তো এই যে দেখো একবার, অনেক মানুষজনও আছে, তোমার ভিড়টা দেখো একবার, প্রচুর ভিড় হয়ে আছে। এই যে দেখো ভিড়টা, এই সাইডে একবার দেখো একটা প্রোগ্রাম হচ্ছে। এই প্রোগ্রাম প্রতি বছরে দেয় এই শান্তি সংঘ ক্লাব। এই প্রোগ্রামটাও খুব সুন্দর হয়। তো বন্ধুরা, তোমরা শান্তি সংঘ ক্লাব কায় কায় আছেন তো মোক সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখো ভিড়টা একবার, খুবই ভিড় হয়ে আছে। এইবার মনে হয় লাইনের সিস্টেমটা করা নাই, ওই কারণে পুরো জাম হয়ে আছে। এই যে তোমরা দেখলেই পাচ্ছেন। তো চলো এবার আমার প্যান্ডেলের ভিতরটা ঢুকি দেখা যাক। এই যে এইবার প্যান্ডেলের ভিতরটা ঢুকিছি, প্যান্ডেলের ভিতরটা ঢুকিয়ে যা প্যান্ডেলের ভিউটা দেখা যাচ্ছে, এই যে তোমরা দেখো একবার, খুব সুন্দর দেখা যাচ্ছে। আর মানুষজন তো প্রচুর হইছে ভিতরত। তো বন্ধুরা চলো আগত আমার ঠাকুরটা দেখি নেই, তারপর তোমাকে দেখাচ্ছি কি কি হইছে না হইছে। তো চলো আগত ঠাকুরটা দেখি নেই। তো এই যে দেখো ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর করে বানাইছে, এই যে শিব আর পার্বতী। তো ভিতরে ডিজাইনটাও খুব সুন্দর করে বানাইছে, তোমরা তো দেখতেই পাচ্ছেন। এই যে উপরটাও দেখো একবার, খুব সুন্দর হইছে। তো এই যে দেখো কালী ঠাকুরটা খুব সুন্দর লাগেছে। তো ঠাকুরটার জন্য একটা লাইক সবাই করে দাও আর কমেন্ট করে জানাবেন সবাই। তো এই যে দেখো একবার ভিতরে প্রচুর মানুষজন, আর ডিজাইনগুলো যে হইছে খুব সুন্দর সুন্দর ডিজাইন করেছে ভিতরটা। তো বন্ধুরা আমি অনেক আশা করে এই চ্যানেলটা খুলেছু, তোমরা সবাই হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। ছোট ভাই হিসেবে সবাই একটু মোক সাপোর্ট করবেন। আর চ্যানেলটার নাম হচ্ছে Sujay Blog। এই যে নামটা উপরে শেয়ার করে দিনুং, এইটা চাইলে তোমার ইউটিউব জিয়া তোমার সার্চ করিয়া দেখির পারেন ভিডিওলা। তো যাই যাই আগে থেকে সাবস্ক্রাইব করে রাখিছেন তাক তাক মন থাকি অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার বাইরে যাই, ভিতরত বেশি থাকা যাওয়ার নয়। এই যে দেখো দুর্গা ঠাকুরের ডিজাইনটা, এটা মূলত থার্মোকল দিয়ে তৈরি করছে, তোমরা তো জানেন অবশ্যই। তো চলো এবার বাইরেটা দেখি, বাইরেটারও ডিজাইনটা খুব সুন্দর করে বানাইছে। তো এইবার শান্তি সংঘ মোক খুব ভালো লাগিল, এত সুন্দর একটা থিম তৈরি করছে। তো এই যে এদিক না দেখো একবার শিব ঠাকুরটা ধ্যান করে ধরছে, আর দুই পাশে দুইটা হাতি আছে। এই যে দেখো এটাও খুব সুন্দর মোক লাগিলে। তো বন্ধুরা তোমাক ধূপগুড়ি কালী পূজার কোনটা প্যান্ডেল ভালো লাগিছে তো তোমরা মোক সবাই কমেন্ট করে জানাবেন।
আমি গোবিন্দ দাসকে একবার মঞ্চে ডেকে নিচ্ছি। গোবিন্দ দাস, তুমি প্লিজ একটু মঞ্চে এসো। আমাদের পুজো কমিটির।
তো বন্ধুরা মোর ব্লগখান আজি এতটুকুই। তো তোমাক কেমন লাগিল আশা করং সবাইকে ভালো লাগিছে। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার সবাইকে করে দিবেন, সাবস্ক্রাইব আর ফলো করতে কাহো ভুলবেন না। তো চলো বন্ধুরা পরে ভিডিওতে দেখা হবে। তো চলো বাই।